হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগের দেশ। প্রায়ই আমাদের দেশে বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প ইত্যাদি আঘাত হানে। আজকের এপিসোডে আমরা আলোচনা করতে যাচ্ছি পঞ্চম শ্রেণীর english for today বইয়ের ইউনিট 24 নিয়ে, যার নাম হলো সাইক্লোন আইলা বা ঘূর্ণিঝড় আইলা। বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় হলো ঘূর্ণিঝড় আইলা। বন্ধুরা, প্রথমেই তোমাদের কাছে প্রশ্ন করি, তোমরা কি ঘূর্ণিঝড় আইলার নাম শুনেছ? তোমরা কি জানো এটি কবে হয়েছিল এবং এর কারণে কি কি ক্ষতি হয়েছিল? বন্ধুরা, 2009 সালের 25 মে রাতে ঘূর্ণিঝড় আইলা বাংলাদেশে ও এর পার্শ্ববর্তী এলাকায় আঘাত করে। বাংলাদেশের যে অঞ্চলে ঘূর্ণিঝড়টি আঘাত করে সেই জায়গাতে অনেক ক্ষতি হয়েছিল। মানুষের বাড়িঘর, গাছপালা, জমি, গবাদি পশু ইত্যাদি অনেক ক্ষয়ক্ষতি হয়। তাছাড়া অনেক মানুষ মারা যায় এবং হারিয়ে যায়। এই সব কিছু নতুন করে গড়ে তুলতে বাংলাদেশ সরকার এবং স্বেচ্ছাসেবকদের অনেক সময় লেগেছিল। বন্ধুরা, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে বাবুলের পরিবারও ছিল। আজকে আমরা সেই গল্পই শুনব কিভাবে ঘূর্ণিঝড় আইলা বাবুলের পরিবারের জীবন লণ্ডভণ্ড করে দিয়েছিল, আবার কিভাবে তারা তাদের নতুন জীবন শুরু করলো। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের episode. Babul and his family live on the island of Dublar Char. Life is good for the family now, but that wasn't true after Cyclone Aila. Babul doesn't remember Cyclone Aila, but his parents often talk about that terrible night in 2009. অর্থাৎ দুবলার চরের দ্বীপে বাবুল ও তার পরিবারের বসবাস। তার পরিবারের জন্য জীবন এখন অনেকটা ভালো, কিন্তু ঘূর্ণিঝড় আইলার পরে এটি সম্ভব ছিল না। সাইক্লোন আইলার কথা বাবুলের মনে নেই, কিন্তু তার বাবা মা প্রায়ই 2009 সালের সেই ভয়ঙ্কর রাতের কথা বলে। বন্ধুরা, চলো এবার আমরা জেনে আসি কি হয়েছিল সেদিন রাতে। Babul's father had a grocery shop and his mother worked in a fish farm. They had a small house that they shared with Babul's grandparents. Babul was just a baby, but his sister Nipa was 6 years old.
অর্থাৎ বাবুলের বাবার একটি মুদির দোকান ছিল এবং তার মা মাছের খামারে কাজ করতেন। তাদের একটি ছোট বাড়ি ছিল এবং তারা বাবুলের দাদা দাদির সাথে একত্রে বাস করতেন। বাবুল তখন সবেমাত্র শিশু, কিন্তু তার বোন নিপার বয়স তখন 6 বছর। এরপর বলা হয়েছে, Babul's father told him what happened that day. There was light rain in the morning on 25 May. In the afternoon, the wind started to blow and people began to run for their homes. Babul's father closed his shop and his mother came home. His grandparents checked the family's emergency kit. Their torch was working and they had extra batteries. They put the torch, batteries and first aid kit in the plastic box. বন্ধুরা, বাবুলের বাবা তাকে জানালো সেদিন কি হয়েছিল। 25 মে সকালে হালকা বৃষ্টি হয়, বিকেলে বাতাস বইতে শুরু করে এবং লোকজন তখন বাড়ির দিকে ছুটতে শুরু করে। বাবুলের বাবাও তখন দোকান বন্ধ করে এবং বাবুলের মা বাড়িতে আসেন। তার দাদা দাদি পরিবারের জরুরি জিনিসপত্র খুঁজে রেখেছিলেন। তাদের কাছে টর্চ ছিল এবং তাদের অতিরিক্ত ব্যাটারি ছিল। তারা প্লাস্টিকের বাক্সে টর্চ, ব্যাটারি এবং প্রাথমিক চিকিৎসার কিট মজুত করেছিল। এরপর বলা হয়েছে, By the evening the river was rising. The wind of Cyclone Aila shook the walls of the house as if there was an earthquake. Everyone was afraid. Nipa began to cry. Suddenly, there was an awful noise and the family's roof blew away. The sky was dark, but the family could see trees flying over their heads. Grandmother still says she saw fish flying through the sky. অর্থাৎ সন্ধ্যা নাগাদ নদীর পানি বাড়তে থাকে। ঘূর্ণিঝড় আইলার বাতাসে ঘরের দেয়াল এমনভাবে কেঁপে উঠেছিল যেন মনে হচ্ছিল ভূমিকম্প হয়েছে। সবাই তখন ভয় পেয়ে গেল এবং নিপা কাঁদতে শুরু করে। হঠাৎ একটা বিকট শব্দ হলো আর পরিবারটির ছাদ উড়ে গেল। আকাশ ছিল অন্ধকার, কিন্তু তারা তাদের মাথার উপর গাছ উড়ে যেতে দেখতে পারছিল। বাবুলের দাদি এখনও বলে তিনি আকাশে মাছ উড়তে দেখেছেন। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, The next day was awful. Babul's family couldn't stop crying. Nipa and grandfather were gone. Babul's father went out to look for them. He found Nipa in a field. She was holding onto a tree and she was covered in mud. She didn't remember anything. He took Nipa at home and began looking for his father. He looked in the fields, the buildings, and in the trees.
অর্থাৎ পরের দিনটা ছিল ভয়ঙ্কর। বাবুলের পরিবার কান্না থামাতে পারেনি। নিপা আর বাবুলের দাদা হারিয়ে গিয়েছিলেন। বাবুলের বাবা তাদের খুঁজতে বের হন। নিপাকে তিনি এক মাঠে খুঁজে পান। নিপা একটি গাছের উপর আঁকড়ে ধরেছিল এবং কাদায় ঢেকেছিল। নিপা কিছুই মনে করতে পারছিল না। বাবুলের বাবা নিপাকে বাড়িতে নিয়ে তার বাবাকে খুঁজতে লাগলেন। তিনি বাবুলের দাদাকে মাঠে খুঁজছিলেন, বাড়িতে খুঁজছিলেন, এমনকি গাছেও খুঁজছিলেন। এরপর বলা হয়েছে, Many people in Bangladesh were missing after Cyclone Aila and Babul's grandfather was one of them. The family never found him. After Cyclone Aila, people worked together. Nipa's school became the shelter for the survivors. Babul and his family went to live in the school. অর্থাৎ ঘূর্ণিঝড় আইলার পর বাংলাদেশের অনেক মানুষ নিখোঁজ হয়েছিল এবং বাবুলের দাদাও তাদের মধ্যে একজন। তার পরিবার তাকে খুঁজে পায়নি। ঘূর্ণিঝড় আইলার পর মানুষ একসঙ্গে কাজ করেছে। নিপার স্কুল হয়ে উঠেছিল তাদের থাকার আশ্রয়স্থল। বাবুল ও তার পরিবার স্কুলে থাকতে গিয়েছিল। এরপর বলা হয়েছে, The government of Bangladesh and workers from NGOs came to help, but things were very hard. There wasn't enough safe drinking water or food, so many people became ill. In time, people repaired their homes and rebuilt their villages and bridges. অর্থাৎ বাংলাদেশ সরকার এবং এনজিওর কর্মীরা সাহায্য করতে এসেছিল, কিন্তু পরিস্থিতি তখন খুব কঠিন ছিল। পর্যাপ্ত নিরাপদ পানীয় বা খাবার না থাকায় অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ে। সময়ের সাথে সাথে লোকজন তাদের বাড়িঘর মেরামত করছিল এবং তাদের গ্রাম ও সেতুগুলো পুনর্নির্মাণ করেছিল। বন্ধুরা, এরপর বলা হয়েছে, They planted new trees and new crops in their fields. Babul feels happy when he looks at the trees and his sister Nipa, but he feels sad about his grandfather. His grandmother says, "Don't be sad, Babul. Grandfather wants us to live for the future." বন্ধুরা, অর্থাৎ তারা তাদের ক্ষেতে নতুন গাছ এবং নতুন ফসল লাগিয়েছিল। বাবুল খুব খুশি হয় যখন সে তার বোন নিপার দিকে ও গাছের দিকে তাকায়, কিন্তু দাদার জন্য তার অনেক কষ্ট হয়। তার দাদি তাকে সান্ত্বনা দিয়ে বলেন, দুঃখ পেও না বাবুল, তোমার দাদা চান আমরা যেন ভবিষ্যতের জন্য বেঁচে থাকি। বন্ধুরা, আমাদের আজকের লেসন থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ চলো দেখে নেই।
টেরিবল অর্থ কষ্টকর, গ্রোসারি অর্থ মুদির দোকান, ফিশ ফার্ম অর্থ মাছের খামার, এমার্জেন্সি কিট অর্থ জরুরি কিট, আর্থকোয়েক অর্থ ভূমিকম্প, অফুল অর্থ ভয়াবহ বা আতঙ্কজনক, মাড অর্থ মাটি এবং সার্ভাইভার্স অর্থ প্রতিকূলতা সত্ত্বেও বেঁচে থাকা বা টিকে থাকা। বন্ধুরা, এখানে কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন দেয়া আছে, চলো এর উত্তরগুলো দেখে নেই। প্রথমেই আছে Cyclone Aila happened in dash, অর্থাৎ সাইক্লোন আইলা হয়েছিল ড্যাশ। অপশনগুলো হলো A March 2008, option B May 2008, option C March 2009 এবং অপশন ডি মে 2009। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি মে 2009, অর্থাৎ Cyclone Aila happened in May 2009। Cyclone Aila হয়েছিল 2009 সালের মে মাসে। বন্ধুরা, এর পরের কোয়েশ্চেনটি হলো Babul's mother worked dash, অর্থাৎ বাবুলের মা কাজ করতেন ড্যাশ। অপশনগুলো হলো এ অ্যাট হোম অর্থাৎ বাসায়, B in a fish farm অর্থাৎ মাছের খামারে, C in a grocery shop অর্থাৎ মুদির দোকানে এবং ডি ইন আ স্কুল অর্থাৎ স্কুলে। সঠিক উত্তরটি হবে option B in a fish farm, অর্থাৎ Babul's mother worked in a fish farm. বাবুলের মা কাজ করত একটি মাছের খামারে। বন্ধুরা, এর পরের কোয়েশ্চেনটি হলো dash checked the family's emergency kit, অর্থাৎ ড্যাশ প্রয়োজনীয় কিট চেক করেন। বন্ধুরা, কে হবে? অপশনগুলো হলো A Babul, B Nipa, C Babul's grandparents and D Babul's parents. সঠিক উত্তরটি হবে অপশন সি বাবুলস গ্র্যান্ডপ্যারেন্টস, অর্থাৎ Babul's grandparents checked the family's emergency kit, অর্থাৎ বাবুলের দাদা দাদি পরিবারের প্রয়োজনীয় কিট চেক করেন। এরপরে আছে the river began to rise dash, অর্থাৎ নদীর পানি বাড়তে শুরু করে ড্যাশ। অপশনগুলো হলো এ ইন the morning অর্থাৎ সকালের দিকে, বি অ্যাট নুন অর্থাৎ দুপুরে, সি ইন the afternoon অর্থাৎ বিকেলের সময় এবং ডি ইন the evening অর্থাৎ সন্ধ্যার সময়। সঠিক উত্তরটি হবে option D in the evening, অর্থাৎ the river began to rise in the evening, নদীর পানি বাড়তে শুরু করে সন্ধ্যার সময়।
এরপরে আছে Father found dash in a field, অর্থাৎ বাবা ড্যাশ মাঠে খুঁজে পেল। অপশনগুলো হলো অপশন এ নিপা, অর্থাৎ নিপাকে, অপশন বি বাবুল, অর্থাৎ বাবুলকে, অপশন সি গ্র্যান্ডফাদার, অর্থাৎ দাদাকে, এবং অপশন ডি গ্র্যান্ডমাদার, অর্থাৎ দাদিকে। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে অপশন এ নিপা, অর্থাৎ Father found Nipa in a field, বাবা নিপাকে মাঠে খুঁজে পেল। এরপরে আছে ড্যাশ ওয়াজ নেভার ফাউন্ড, অর্থাৎ কাকে কখনো খুঁজে পাওয়া যায়নি। অপশনগুলো হলো এ নিপাকে, বি বাবুলকে, সি গ্র্যান্ডফাদার অর্থাৎ দাদাকে এবং ডি গ্র্যান্ডমাদার অর্থাৎ দাদিকে। সঠিক উত্তরটি হলো অপশন সি গ্র্যান্ডফাদার, অর্থাৎ গ্র্যান্ডফাদার ওয়াজ নেভার ফাউন্ড, দাদাকে কখনো খুঁজে পাওয়া যায়নি। বন্ধুরা, এরপরে আছে The survivors of Cyclone Aila stayed dash, অর্থাৎ সাইক্লোন আইলা থেকে বেঁচে যাওয়া মানুষ আশ্রয় নিয়েছিল ড্যাশ। অপশনগুলো হবে অপশন এ অ্যাট হোম, অর্থাৎ বাসায়, option B in a fish farm, অর্থাৎ মাছের খামারে, option C in a grocery shop, অর্থাৎ মুদির দোকানে, এবং option D in a school, অর্থাৎ স্কুলে। সঠিক উত্তরটি হলো option D in a school, অর্থাৎ the survivors of Cyclone Aila stayed in a school. Cyclone Aila থেকে বেঁচে যাওয়া মানুষ স্কুলে গিয়ে আশ্রয় নিয়েছিল। বন্ধুরা, এরপরে আছে People became ill because dash, অর্থাৎ মানুষ অসুস্থ হয়ে গিয়েছিল কারণ ড্যাশ। অপশনগুলো হলো option A they didn't have safe drinking water or food, অর্থাৎ তাদের কাছে পান করার মতো নিরাপদ পানি বা খাদ্য ছিল না। Option B they weren't living in their homes, অর্থাৎ তারা তাদের বাড়িতে বাস করছিল না। Option C the fish farm was closed, অর্থাৎ মাছের খামারটি বন্ধ ছিল। এবং option D the doctors couldn't help them, অর্থাৎ ডাক্তাররা তাদের সাহায্য করতে পারেননি। সঠিক উত্তরটি হবে option A they didn't have safe drinking water or food, অর্থাৎ people became ill because they didn't have safe drinking water or food. মানুষ অসুস্থ হতে থাকে কারণ তাদের কাছে পান করার মতো নিরাপদ পানি বা খাদ্য ছিল না। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো।
বন্ধুরা, আজকের পর্বে আমরা যে গল্পটি পড়লাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। Cyclone Aila happened in May 2009. ঘূর্ণিঝড় আইলা 2009 সালের মে মাসে হয়েছিল। Many people in Bangladesh were missing after Cyclone Aila and Babul's grandfather was one of them. ঘূর্ণিঝড় আইলার পর বাংলাদেশের অনেক মানুষ নিখোঁজ হয়েছিল এবং বাবুলের দাদাও তাদের মধ্যে একজন। After the cyclone, the government of Bangladesh and workers from NGOs came to help. ঘূর্ণিঝড়ের পরে বাংলাদেশ সরকার এবং এনজিওর কর্মীরা সাহায্য করতে এসেছিল। Babul often feels sad for his grandfather. Babul প্রায়ই তার দাদার জন্য কষ্ট পায়।